Pohela Boisakh এর দিনে ছেলেরা কিন্তু মেয়েদেরকে খুব সুন্দর করে লাগাতে পারে।
समझ रहे हो?
আরে রং লাগানোর কথা বলছি, কি আর ডার্টি মাইন্ড হে তুম লোগোं কা। আসসালামু আলাইকুম, কেমন আছো, কি করছো? তো বুঝতেই পেরেছো আমার অতীব প্রাণের বন্ধুগণ, আজকের ভিডিওতে কথা হবে বৈশাখ নিয়ে, আর পিন্ডি চটকাবো কিছু সুশীল কলা বিজ্ঞানীদের। তো ধৈর্য ধরে বসো, পুরো ভিডিও দেখো। Not on only Asfakian.
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
বাঙালি এমন একটা জাতি যারা হাঁটতে বসতে, খাইতে ঘুমাইতে, হাঁটতে মুততে সব জায়গায় ভিন্ন দেশের ফ্যাশন চুদিয়ে নিজেকে স্টাইলিশ প্রমাণ করে। আর বছরে এই একদিন পহেলা বৈশাখে শাড়ি আর পাঞ্জাবি পরে নিজেকে বাংলা সংস্কৃতির ব্র্যান্ড অ্যাম্বাসেডর মনে করে।
कौन है ये लोग?
তো সে সকল ভাইয়াপুদের বলছি, আপনারা আসলেই সুদান দেশের মানুষ। যাই হোক, এগুলো আলোচনার বিষয় না। বিষয় হলো বাঙালি সংস্কৃতি যতটা বাঙালি সংস্কৃতি তার চেয়ে বেশি হিন্দু সংস্কৃতি।
একদম।
এখানে আমি আমার হিন্দু বন্ধুদেরকে আঘাত করছি না। দেখো, পহেলা বৈশাখের দিনে কুলপূজা করা হয়, মঙ্গল দেবীর কাছে মঙ্গল চাওয়া হয়, পেঁচার মূর্তি বানিয়ে র্যালি করা হয়। এগুলো স্পষ্ট প্রমাণ করে এই কালচারটা হলো হিন্দু সমাজের। কিন্তু আমরা মুসলিমরা দুর্গাপূজায় গিয়ে দেবীর সাথে সেলফি তোলাতেও আমাদের দ্বিধাবোধ করি না। আরে তো সামান্য র্যালি, পান্তার ইলিশের স্বাদ, রং লাগানোর অজুহাতে ওপেন টাচিং সেক্স। দেখো, আমি এখানে হিন্দু ধর্মকে ছোট করছি না বা কোনো ধর্মকে নিয়ে আমি কোনো রকম কটূক্তি করছি না। আমি শুধুমাত্র আমার ধর্মের মানুষের অবস্থান তুলে ধরছি। আজ পর্যন্ত বাস্তবে দেখিনি কোনো হিন্দু ভাইকে মুসলিমদের কোনো ধর্মীয় উৎসবে সামিল হতে, বরং দেখেছি আমাদের কুরবানি ঈদের সময় হিন্দু ভাইদের আমাদের প্রতি ঘৃণার দৃষ্টিতে তাকানো। সবাই না, অনেকেই। আরো দেখেছি তথাকথিত কিছু সিনেমায় হিন্দু মুসলিম ভাই ভাই। আসলে ভাই জানেন কি, এগুলো হলো সিনেমায় সম্ভব, বাস্তবে না। বাস্তবে এগুলো হলো politics of media, politics of cinema, views কামানোর দান্দা। যাই হোক, এগুলো কিন্তু বলার বিষয় না। বলার বিষয় হলো আমাদের দেশে গুটি কয়েক সুশীল কলাবিজ্ঞানী আছেন যিনাদের মস্তিষ্কে বাস করে পৃথিবীর অর্ধেক কৃমি। আমাদের যখন কুরবানি ঈদ আসে কিংবা মহরম মাসে যখন আশুরা রোজা রাখি অথবা রমজান আসার সময় আমরা যে আহলান সাহলান জানাই, তখন তিনাদের মস্তিষ্কে থাকা কৃমিগুলো ওনাদের মগজে কামড়ানো শুরু করে। যে তারা আমাদের ইবাদতগুলোকে, আমাদের সংস্কৃতিগুলোকে ধর্মীয় কুসংস্কার বলে চালায়, সেই তারাই কিন্তু মঙ্গল শোভাযাত্রা করে, সেই তারাই কিন্তু পেঁচার ছবি বানিয়ে র্যালি করে। মানে এদেরকে কি বলবো, এই সুশীলগুলোকে কি যে বলবো, এদের কিন্তু কোনো দোষ নেই, দোষ হলো আমাদের বদি ভাইয়ের। কেন যে উনি মেয়াদ উত্তীর্ণ গাঁজাগুলো এদের কাছেই সাপ্লাই করতে হয়।
सही पकड़े हैं।
আমার খুব ইচ্ছে হয় পৃথিবীর সমস্ত মানুষের পাদের গ্যাসগুলো একটা গ্যাস সিলিন্ডারের মধ্যে ভরে ওই গ্যাস সিলিন্ডারে একটা অক্সিজেনের মাস্ক লাগিয়ে অতীব দুর্গন্ধযুক্ত পাদের ঘ্রাণ শুকিয়ে ওদেরকে মেরে ফেলি, ওদের বিশেষ অঙ্গে চেতনাদণ্ডে মৌমাছির বাসা বানিয়ে দিই।
जनता माफ नहीं करेगी।
তো সেদিন পাড়ার মন্টু মিয়া একটা পোস্ট দেখিয়ে বলছে, ভাই এই মুহূর্তে এই পোস্টটা দেখে আপনার মনের মধ্যে কি কি ইচ্ছা যাচ্ছে, অথবা আমরা কি করতে পারি, আপনার অতীব জ্ঞানমূলক পরামর্শ চাই। তো আমি তার দিকে তাকিয়ে বললাম, রাগ করিস নে রে ভাই, আমার খুব ইচ্ছে করে জাফর ইকবালদের মতো সুশীল কলা বিজ্ঞানীদের সাদা জাঙ্গিয়ার ভিতরে দুইটা পাগলা আমপিঁপড়া ঢুকিয়ে দিয়ে ওদেরকে পাগল বানিয়ে দিই, অথবা ওদের ঝুলে থাকা ঘন্টার মধ্যে সকাল বিকাল সন্ধ্যা তিন বেলা ঘন্টা বাজাই, ওদের পিছনে পাগলা কুত্তা লেলিয়ে দিই। আর এই মহিলার মতো যে সকল মহিলাদের ভরপুর চেতনা, উনাদেরকে আপনাদের গুরু জনিতার সাথে বিয়ে পড়িয়ে দিতে পারেন, কিংবা আপনার কোনো লুচ্চা বন্ধুকে পিছনে লাগিয়ে দিতে পারেন। এসব কিছু করতে না পারলে আপনি চাইলে এই রমজানে চানা পেঁয়াজি খেতে খেতে আপনার পেটের মধ্যে গুয়ের ট্যাঙ্কির মধ্যে যে গ্যাস রিজার্ভে আছে সেই গ্যাসগুলো একটি গ্যাস সিলিন্ডারের মধ্যে ভরে সেই সিলিন্ডারে অক্সিজেন মাস্ক লাগিয়ে তাদেরকে নির্মল অক্সিজেন সাপ্লাই দিতে পারেন। আপনি এও করতে পারেন, যখন আপনার খুব বেশি হাগু পাবে তখন আপনি তাদের সদর দরজার সামনে গিয়ে দুই এক কেজি হাগু হেগে আসতে পারেন।
অথবা আপনি চাইলে এও করতে পারেন, ছোটবেলায় পাওয়া গালিবিদ্যা শুনিয়ে ওদের কান দিয়ে রক্তবমি ছুটাতে পারেন। আর অনেক কিছু আপনি করতে পারেন, সবগুলো না হয় আপনাদের উপরেই ছেড়ে দিলাম। যাই হোক, এবার আসল কথায় ফিরি। যিনারা পহেলা বৈশাখকে বাংলা সংস্কৃতি হিসেবে চালিয়ে দিতে চান, তিনাদেরকে বলছি, ভুলে গেলে চলবে না, এই বাংলাদেশে কিন্তু নব্বই পার্সেন্ট মুসলিম, এই বাঙালি জাতির মধ্যে কিন্তু নব্বই পার্সেন্ট মুসলিম।
ঠিক
এখন যারা বলবেন এখানকার মানুষের পূর্বপুরুষ ছিল হিন্দু, হ্যাঁ হতে পারে এখানকার মানুষের পূর্বপুরুষ একসময় হিন্দু ছিল, কিন্তু ভুলে গেলে চলবে না, এই উপমহাদেশ শাসন করেছে মুসলিমরা বহুকাল। যখন এই উপমহাদেশের হিন্দুরা কাপড় পরতে চিনত না, সভ্যতা চিনত না, সংস্কৃতি চিনত না, ঠিক তখন মুসলিমরা এদেশে এসে সভ্যতা চিনিয়েছে, সংস্কৃতি চিনিয়েছে, কাপড় পরা চিনিয়েছে।
ঠিক ঠিক।
আপনি হতে পারেন বাঙালি, আপনি হতে পারেন ইংরেজ, আপনি হতে পারেন আরবি, আপনি হতে পারেন ফার্সি, আপনি হতে পারেন ইন্ডিয়ান, ডাজ not matter. আপনাকে মনে রাখতে হবে আপনি প্রথমে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, তারপর আপনি মুসলিম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, রোজা রমজান মাস মন খুলে ওদের ঝুলে থাকা ঘন্টায় ঘন্টা বাজাতে পারিনি। রমজান মাস শেষ হোক, আবার কোনো সুশীলের ঘন্টা বাজাতে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি ভিডিওতে। আর হ্যাঁ, তাড়াতাড়ি যাও, সাবস্ক্রাইব ও ফলো বাটনে ঘন্টা বাজিয়ে আমাকে উদ্ধার করো। আল্লাহ হাফেজ। উফ, কি গরম।